২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রকলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা। সেবা খাতে দুর্নীতি নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। আজ মঙ্গলবার সকালে এই প্রতিবেদন প্রকাশের অনুষ্ঠানে সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর আখতারুজ্জামান বলেন, ২০২৩ সালে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে পাসপোর্ট বিভাগে, আর ঘুষের পরিমাণ সবচেয়ে বেশি ছিল বিচার বিভাগে। বিচারিক সেবা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা দুর্নীতি ও ঘুষের হারে অব্যাহত রয়েছে। ফলে সাধারণ মানুষ ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে বড় বাধা কাটছেই না। প্রতিবেদনে জানানো হয়, সেবা পেতে ৭০.৯% পরিবার দুর্নীতি এবং ৫০.৮% পরিবার ঘুষের শিকার হয়েছে। ঘুষের শিকার হওয়া ৫০.৮%-এর মধ্যে ৭৭.২% জানিয়েছে ঘুষ না দিলে সেবা পাওয়া যাবে না, তাই তারা ঘুষ দিয়েছে। এছাড়াও ৪৩% জানিয়েছে নির্ধারিত ফি জানা না থাকায় তাদের ঘুষ দিতে হয়েছে এবং ১৮.৬% যথাসময়ে সেবা পাওয়ার জন্য ঘুষ দিয়েছে। Kali Sikdar, Bangla News Network.